তো শাশুড়ি হচ্ছে আমি শাশুড়ি এই বয়সে মানে।
নমস্কার, আমি দোলন, আপনাদের সাথে নিয়ে বিয়ের বাড়ির পার্ট 2 ভিডিওটা শুরু করছি।
তো এখন ওই গায়ে হলুদ যেসব নিয়মগুলো ছিল, একুটে এসব অনেক রকম নিয়ম ছিল, সেসব কিছু হলো। তারপরে আর এখন ফটো টটো তুলতে গেছে বা ওই ক্যামেরাম্যানটা মনে হয় খাচ্ছে। এরপরে বেরোবে গ্রাম ঘুরতে, মানে পুরো গ্রামটাকে বাজনা নিয়ে ঘোরা হবে। আর যেহেতু বিয়ে আজকে অনেকটা তাড়াতাড়ি, মানে 10টায় লগ্ন, আবার এখান থেকে অনেক দূর, ওই বললো বাসে মোটামুটি, বাসে না গাড়িতে যাই হোক হবে, তো 4 ঘন্টা লাগবে। আসলে বিয়েটা হচ্ছে আমার জায়ের ছেলের বিয়ে, মানে আমার কর্তামশাইয়ের দাদার ছেলের বিয়ে হচ্ছে আসলে। তো শাশুড়ি হচ্ছে আমি শাশুড়ি এই বয়সে মানে শাশুড়ি। আচ্ছা আচ্ছা, আমরা দুজন দেখি একটু। দাদা ভালো করে ভালো করে দেখি কেমন লাগছে তোমাকে। ও বাবালে দেখুন দেখুন।
এখানে এখন দাদা আর নয়ন বসেছে। বিয়ের কিছু নিয়ম আছে হয়তো, ছনাতলায় বসেই পুজো টুজো হয় ঠাকুর মশাই দিয়ে।
এ কি গো ওলে বাবালে, তুমি আলতা পরছো?
আমাকে বলছে পিসিমণি আমি আলতা পরবো, আমি বলছি চ পরিয়ে দিই, দিয়ে আলতাটা ভরা হয়ে গেছে।
দিদি আবার দিয়ে আবার আমাকেও পরিয়ে দিচ্ছে। আমি আসলে পড়া হয়নি, ভাবলাম তখন পড়বো, দিয়ে আর ওদিকে রেডি হতে গেলাম, দেওয়ার হয়নি। ও
2 বছর আগে একবার এসেছিলাম, আবার এই এলাম। এই এসে তাও আবার সবার সঙ্গে ডোনা কিন্তু খুব ভালো মিশে গেছে। আসলে সবাই কিন্তু খুব ভালোবাসে ডোনাকে, তো সেই কারণে আরও।
1:30 বেজে গেছে, এখন অব্দি বাস না নিয়ে বেরোনি। এরপরে খাবে, রেডি হবে, 4টের মধ্যে বেরোনো। কখন যে রেডি হবে কি হবে।
তো আজ হচ্ছে নয়নের বিয়ে। তো নয়ন হচ্ছে আমার ভাসুরের ছেলে। তো ও এখন যাচ্ছে বাজনা নিয়ে আর কি সবাই মিলে গ্রাম ঘুরতে। তো এর আগের একটা ভিডিওতে গায়ে হলুদ, একুটে আর যেসব নিয়মগুলো ছিল সকাল থেকে সেগুলো সব শেয়ার করেছি, হয়তো সেটা দেখেছেন। যদি না দেখে থাকেন এই ভিডিওর লাস্টে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু লাইক করে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে চলুন আজকের এই সুন্দর দিনটাকে আগে খুব ভালোভাবে এনজয় করে নিই। জানেন তো এখন কিন্তু মামামের স্কুলে এক্সাম চলছে, ওর এক্সাম এখন বন্ধ করে আমি এসেছি বিয়ের বাড়ি। হ্যাঁ, তবে বিয়েটা যদি অনেকটা দূরের কেউ হতো তাহলে হয়তো আমি আসতাম না, আর যদি জানতাম যে এখানে এসে হয়তো অতটা এনজয় করতে পারবো না তাহলে আমি অবশ্যই আসতামই না। যতই হোক এটা আমার আদি শ্বশুর বাড়ি বলে কথা। আর এখানে আমার 6টা ননদ রয়েছে আর আমরা হচ্ছি 2 যা, তার মধ্যে আমি হচ্ছি ছোট আর বড় জায়েরই ছেলের বিয়ে। তো এখানে আমি এনজয় করতে পারবো, সে কারণে আর কি ওর এক্সামটা বন্ধ রেখে আসা হয়েছে।
তো আজকে যদি বলি সব থেকে কম যদি কেউ নেচে থাকে তাহলে সেটা হলো পাত্র নয়ন, আর যদি আজকে সব থেকে বেশি কেউ নেচে থাকে তাহলে সেটা হচ্ছে মাম্মাম। ডোনার কিন্তু নাচ একটি বারের জন্য থামেনি, মানে ওই যে বাড়ি থেকে বেরিয়েছে আর পুরো গ্রামটা ঘোরেনি, তবে একটা গোল করে একটা চক্কর লাগিয়েছে। তো পুরো টাইমটাই মানে একটু আধটু একটু আধটু নাচতেই থেকেছে, ও কখনো থেমে একটুও দাঁড়ায়নি। বাজনা নিয়ে বেরোনোর এটার কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে যেসব গ্রামের মন্দিরগুলো রয়েছে না, ওইসব মন্দিরে প্রণাম করা। তো প্রণামটাও করা হবে আর সাথে একবার গ্রামটাও ঘুরে যাওয়া হবে।
ওরম করে এরম করে এরম করে এরম করে এরম করে, হ্যাঁ নম করো। ওই নাচ ভালো আছে, নেচে চলে যায়, থামা নেই। ও একা একা নেচেই চলে যায়। ও বাবা রে সোনা, চলো মন্দিরে যাবে বোধহয় এখানে নাকি?
সত্যি বলতে কোনো অনুষ্ঠান বাড়িতে এই প্রথমবার ডোনাকে নিয়ে কিন্তু আমি একা আসলাম। এর আগে না মামামকে নিয়ে আমি যখনই কোনো অনুষ্ঠানে গেছি বা কোথাও গেছি, হয় মা আর না হলে ও থাকতো সঙ্গে। তো এবার যেহেতু ও নেই মাও নেই, তাও আমি বিন্দাস কাটাচ্ছি। মানে আমি আসলে এটা বুঝলাম যেহেতু এখন ডোনা বেশ বড় হয়ে গেছে।
ওর আনন্দ, ওর আনন্দ বেশি, ওর নাচার আনন্দ নেই, নেচেই চলেছে। তোমাকে কিন্তু আমি বউ বাঁধে দিলে নাচতে দেবো না কেউ, ঠিক আছে? আজকে নাচছে না আমাদের সঙ্গে, বউ আসবে, বউয়ের সঙ্গে নাচবে, সেদিন বেঁধে রেখে দেবো, আর হবে না। না চলো এবার খাওয়া দাওয়া করি নাকি? চলো। বাবা ডোনা তো আগে গিয়ে বসে পড়েছে। এই পাতাতে খাবে নাকি তুমি? তুই পাতা নিয়ে নিচো, এই পাতাতেই ভাত খাবে তাহলে নাকি আজকে? ভালো লেগেছে? তুমি তো খুব নেচে নিলে। হ্যাঁ, ও একবারও থামেনি, সবাই থেমেছে কিন্তু এ থামেনি। টুক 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 করে। হ্যাঁ চলো আসো মামা আসো, বসে পড়ো। গান হলো, ব্যান্ড পার্টির সঙ্গে গ্রামটা ঘুরে আসলাম। এবারে আর কি খাওয়া দাওয়া করে তারপরে রেডি হতে যাবো।
ডালের বদলে মাছের টক হয়, আর দুটো তরকারি হবে, ডাল হবে।
আচ্ছা বৌমা, আচ্ছা ভালো হবে না?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, আশীর্বাদ করবে।
তোমার তোমার যাবা যখন দাদা আশীর্বাদ করবে, আশীর্বাদের কাপড়
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
দিয়ে এটা শুধু দেবে।
আচ্ছা।
তোর স্বামীর বলি দিও, দাদা জামাই কথা কিছু।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে আর একটা বিয়ে ছিল, সেই বিয়ের বাজনা আর কি আসছে। ডোনা, ডোনা দিদি এদিকে এইদিকে, এখানে ওখানে ওখানে আমার একটা বান্ধবী আছে, শিল্পা মাসি আছে, দেখ আসবে। হ্যাঁ নাচ করে নেচে নে, ভালো করে চিনতে পারছো? ওটা সেই মাসিটা, সে আমার ফ্রেন্ড। আমাদের ছোটোর অবস্থা, কথা বলতে লজ্জা লাগছে, কিন্তু এই যা মানে মৌসুমের কারণে, লিপস্টিক এসবের কারণে। যাই হোক, আপাতত চলুন আজকের মতো এতটাই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, খুব শিগগিরই আসছে, পারলে আমি কালকেই দিয়ে দেবো, যদি না পারি তাহলে একদিন পরে। তো ঠিক আছে, চলুন আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আমরা আসি, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে রাখবেন। টাটা।